আজ রাতে রান্না বাড়ার তেমন একটা ঝামেলা ছিল না, রাতে বাবার বাড়িতে খাওয়া দাওয়া করেছি। ভাবি রোস্ট পোলাও কাবাব এগুলো রান্না করেছিল আর কি। তো রোস্ট পোলাওটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। বাইরে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা যদি একদম ঝুম বৃষ্টি হতো তাহলে কিন্তু বেশি ভালো লাগতো আর কি। তো যাই হোক, হালকা বৃষ্টিতেও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছে। আর নিচে থেকে আমার মেয়েরা গিয়ে আবার ভুট্টা পোড়া নিয়ে এসেছে। ভুট্টা পোড়াটা দেখলাম ঘি দিয়ে ভেজেছে, সাথে একটু বিট লবণ দিয়েছে, লেবুর রস দিয়েছে, তো খেতে ভালোই ছিল। বাচ্চাদের নিয়ে সন্ধ্যার পর আবার একটু বের হই। বিকেলে ওদের আসার কথা ছিল ফুচকা খাবে বিকেলের দিকে সব বোনেরা একসাথে। তো বিকেলে আর আসতে পারেনি, যে যার মতো কোচিংয়ে ছিল আর কি। তো সন্ধ্যার পরে সবাই একসাথে এসেছে। প্রথমে ভেবেছিলাম যে লেট হয়ে গিয়েছে, ফুচকা চটপটি হয়তো বা পাওয়া যাবে না। পরে দেখলাম যে এসে যে না, ফুচকার মামা এখানে এখনও আছে। যদি না পাওয়া যেত তাহলে আমাদের ইচ্ছে ছিল যে বার্গার খাবো আর কি সবাই মিলে। তো বাচ্চারা ফুচকাটাই খেতে চাচ্ছিল, আসলে ওদের যেটা ভালো লাগে। তো এখানে ইফরাত বাবু কিন্তু খুব সুন্দর খেলা করছে আমাদের সাথে। ছাতার স্ট্যান্ডটা ধরে বারবার দাঁড়াতে চাচ্ছিল, সেটাই দেখছিলাম। ও কিন্তু নিজে নিজে দাঁড়ানোর চেষ্টা করছে। ইফরাত বাবু এখন যাই করুক না কেন, সব কিছুই যখন প্রথম দেখি দেখতে কিন্তু ভালোই লাগে। আর এই তো ঝাল টক ফুচকা চলে এসেছে, যে যার পছন্দ মতো মিষ্টি টক, তারপর একদম শুধু ঝাল আর টক মিশানো যে টকটা, এটা নিয়ে নিয়েছে। খেতে কিন্তু ভালোই লাগছিল। বাইরে যেহেতু গরম ছিল, গরমের মধ্যে এরকম টক খেলে শরীরও ভালো লাগে। আর ওনার এই জায়গার ফুচকাটা আমরা প্রায়ই আসি, মাঠের মধ্যে এসে বিকেলের দিকে একটু হাঁটতে হাঁটতে বসে খেয়ে যাই। এর আগেও কিন্তু এই জায়গার ফুচকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা সবাই অনেক পছন্দ করেছেন। আর বোনেরা দেখেন কি আনন্দ করছে, সেগুলোই আমি ভিডিওতে একটু ক্লিক করে নিচ্ছিলাম, ভালো লাগছিল ওদের আনন্দগুলো আর কি। আর আমাদের আয়েশা বুড়ি এদিকে খোলামেলা মাঠ পেয়ে ও কিন্তু খুব সুন্দর খেলা করছিল, এদিকে ওইদিকে ছুটছিল, তো ওর দিকে আবার খেয়াল রাখতে হচ্ছিল আর কি। ইফরাত বাবু ওর দৌড়াদৌড়ি দেখে খুব মজা পাচ্ছিল। তা আমরা যেহেতু পরিবারের সাথেই আছি, পাশাপাশি সবাই থাকি, আমাদের কিন্তু প্রায় এরকম বের হওয়া হয়, পরিবারের সাথে সবাই অনেক বেশি আনন্দ করি। মাঠের মধ্যে এখন তো আর ওইভাবে অনুষ্ঠান হয় না, তবে এই জায়গাগুলো দেখলে খুব বেশি ভালো লাগে। আগে তো কিছুদিন পর পর অনুষ্ঠান হতো, এখন যেহেতু আর্মি ক্যাম্প এখানে বসেছে তাই ওইভাবে অনুষ্ঠানগুলো হয় না আর কি। আর এখানে দেখলাম যে কৃষ্ণচূড়া গাছে একদম কৃষ্ণচূড়া লাল হয়ে ফুটে আছে, এত ভালো লাগছিল দেখে। রাতের অন্ধকারে বলে আপনাদের সাথে ওইভাবে ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু আমার কাছে এত ভালো লাগছিল। আমি দাঁড়িয়ে কিছু সময় কৃষ্ণচূড়া ফুলগুলো দেখি। আর এখানে দেখেন এক সিরিয়ালে এই কুকুরগুলো শুয়ে আছে, সেটা দেখেও আমাদের অনেক হাসি পাচ্ছিল। তো সব কিছু মিলিয়ে কিন্তু আমরা সন্ধ্যার পর খুব সুন্দর সময় কাটিয়েছি। ঘোরাঘুরি শেষে বাচ্চারা মিটবল, সসেজ, আইসক্রিম এগুলো খেয়ে তারপর বাসায় চলে যায়।